আসসালামু আলাইকুম। আমরা রমজানের প্রথম রোজা মসজিদে নবীতে করার জন্য এসেছি। সবাই রোজার প্রস্তুতি, ইফতারের প্রস্তুতি চলতেছে। এ আমার রসুলের দরবার। জমজম পানি নিচ্ছে সবাই ইফতার করার জন্য। আমার সাথে একটা ছোট শিশু ইফতার করবে। রমজানের প্যাকেট, আমরা জমজম পানি নিয়েছি। এখানে
طيب،
ইফতারের ব্যবস্থা হচ্ছে। আমি আমার রসুলের রোজার সামনে ইফতার করা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার রসুলের দরবার। আমার K.B. Travels হজ কাফেলার সম্মানিত হাজী সাহেবদেরকে নিয়ে আজকে প্রথম রমজানের প্রথম এবং ইফতার করার জন্য মসজিদে নবীতে এসেছি। ওনারা সবাই যার যার মতো করে বসে আছেন। ইনশাআল্লাহ যারা হজ উমরা করতে চাবেন, K.B. Travels হজ কাফেলার মাধ্যমে আসলে আমরা ইনশাআল্লাহ সুন্দর আপনাদের খেদমত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।